বন্ধু ঘুম থেকে ওঠে না, ঘুম থেকে উঠলে বিদায় নেবো।
বাবারে বাবা, কয়টা বেজে গেল?
ওটা ওটা বন্ধু, আর কত ঘুমাবা?
এই রে, সূর্য আজকে পশ্চিম দিকে উঠেছে নাকি?
না না, এখনো ওঠেনি, পাঁচটা বাজে।
আজকে তুই এত সকালে উঠে গেছিস ঘুমাতে?
আর বলো না, মামা বাড়ি যেতে হবে, মামার মেয়ের বিয়ে, ফোন করে জ্বালাই খাচ্ছে যে তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো, তাই রাত ধরে ঘুমাতে পারিনি।
ও এই কথা, তা কখন যাবি শুনি?
হ্যাঁ আমি তো রেডি, তোমার জন্য অপেক্ষা করছিলাম, তোমার না বলে যাওয়াটা বাজে দেখায় না, তার জন্য আমি অপেক্ষা করছিলাম। ভাবছিলাম ফার্স্ট বাস ধরবো, তা তো এখন আর ধরার কাজ দেয় নাই।
বলছি এত সকাল সকাল চলে যাবি?
না না, এখন ভাবতেছি একটু দেরি করেই যাবো, বাড়ি যাবো। বাবা আবার বলিছে যে মামা বাড়ি কোনো জিনিসপত্র কিনে দিস, কেউ কয়টা টাকা নিয়ে যাস, তার জন্য বাড়িতে করে টাকা নিয়ে তারপরে রওনা দেবো।
ঠিক আছে, ভালোভাবে যাস।
বলছি কি আসি তাহলে?
আচ্ছা, একবার মিস কল দিয়ে দেখবো নাকি। বন্ধু লালু।
হ্যাঁ বন্ধু, ডাকলে?
বলছি বন্ধু, তোর ছাড়া এখন আমার থাকতেই ভালো লাগে না, তা ভাবতেছি তোর মামা বাড়ি আমিও যাবো।
মামা বাড়ি যাবা?
হ্যাঁ চল, সারা জীবন আর চার দোকানে কত কাজ করবো, তিন দিন নয় বন্ধ থাকুক, তোর সাথে তিন দিন ঘুরে আসি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে রেডি হয়ে থাকো, আমি বাড়িতে করে টাকা নিয়ে আসি।
ঠিক আছে।
শালা মোচাকলে ফাঁসিয়ে গেলাম যে।
তাড়াতাড়ি আসিস, আমি স্নান ধ্যান করে বসে থাকবানি।
ঠিক ঠিক আছে।
বন্ধুরে বন্ধু, তোর মোচা কলে ফেলে দিছি, তোর সাথে পালানো আমি দেখাচ্ছি, দাঁড়া তুই বাড়িতে ঘুরে আয়, তোর সাথে যাই সব প্যাঁচ মেরে দেবো। হ্যাঁ শালা বিবাহিত মহিলারে বিয়ে করবি, হ্যাঁ সমাজে আর তোর মান সম্মান থাকবে না। তোর বাবা এত ভালো চাকরি করে, তোর বাবার মান সম্মান সব ঘোষাই দিবি। আর কি বলবো রে লালু, আর কি বলবো, প্রেম প্রীতির জন্যই পুরো পাগল হয়ে যাচ্ছিস। যাই দেখি তাড়াতাড়ি স্নান করি, একটা দিন দোকান বন্ধই রাখতে হবে, বন্ধুর ভালোর জন্য একটা দিন দোকান বন্ধই রাখতে হবে। মামারে বলতে হবে, মামা তুমি যেরকম পারো সেরকম চালাও, নয়তো মোটামুটি একশো কাপ বানাই দিয়ে যাবানি, বেশি থাকুক কালকে বিকেলের ভিতর চলে আসবানি, নয়তো ওর সাথে না গেলেই ছেলেটা কোনতে কি করে দেবে তার ঠিক আছে। ও ভাবতেছে কি আমি কিচ্ছু জানি না, এবার যদি যাওয়ার কথা বলেছি মুখটা পুরো কালো করে দিয়েছে।
যে করবো কি মোচাকলে পড়েছি, আর বাঁচার কায়দা নেই। বন্ধু এখন জাতি চাইছে, না নিয়ে গেলেও মান সম্মান থাকে না, আর নিয়ে গেলে আমার প্রেম প্রীত ভালোবাসা সব একদম কেতরায় উড়িয়ে যাবে। দেখি রিমঝিমের কাছে একটু কথা বলে দেখি। লিলি লিলি লিলি, উঠাও ফোন তাড়াতাড়ি উঠাও, আর ভালো লাগছে না। হ্যালো, বলছি কি কি করো বাবু? তোমার কথাই ভাবছিলাম, এখন তোমায় ফোন করবো ভেবেছি, অমনি তুমি ফোন করেছো। বলছি কি এদিকে তো কেলো বাজিয়ে গেছে। কি কেলো? বলছি কি ওই আমার বন্ধু আমার সাথে আসতে চাচ্ছে। রাখো ফোন তুমি। কেন রূপা? থাকতে গেলেও নিয়ে যাও বন্ধুরি। আরে ব্যাপারটা ওরকম না, কালকে আমি বলেছিলাম একবার মামার বাড়ি বিয়ে যাচ্ছি, যাবা নাকি? তারপরে তারপরে কালকে বলতেছি যাবো না, এখন সকালবেলা ঘুমেতে উঠে বলতেছে আমিও যাবো। ভালো করিস, সব কিছুতে বন্ধু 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 মানুষের থাকে, তাই বলে উঠা নেওয়া খাওয়া বসা সবসময় বন্ধু হলে হয়। এখন কি করবো রিমঝিম, আমি কিছু বুঝে পারছি না, তুমি বলো। এক কাজ করো বন্ধু বাড়ি আর যাওয়ার দরকার নেই, ব্যাগপত্র নিয়ে টাকা পয়সা নিয়ে চলে আসো বাস স্টপে, আমি স্কুল ব্যাগ ধরে আসছি। বাবু বলছি কত টাকা হলে হবে? আর দশ দিন ঘুরবো, তা কমসে কম লাখ দেড়েক টাকা তো লাগবে। ঠিক আছে আমি আনছি। বলছি তুমিও কিছু আনার চেষ্টা করো। ছি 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 ছি, তুমি কি কথা বললে? হ্যাঁ, তোমার ভরসায় আমি বাড়ির থেকে যাচ্ছি, তুমি আমায় টাকা নিতে বললে? তোমার ভেতর আর পবিত্রের ভিতর দেখতেছি কোনো পার্থক্য নেই, সব সমান। এ না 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 না, তোমার কিছু নেওয়া লাগবে না, হ্যাঁ হ্যাঁ আমি সব নিয়ে আসি। ঠিক আছে।
এখন কি করবো, পটাপট করে বাড়ি গিয়ে বাবার মিথ্যে কথা বলে টাকা নিতে হবে, সত্যি কথা বলে তো এক টাকাও দেবে না। যাই বাবার একটা টুপি টাপা দিতেই হবে, যে করে হোক মোটামুটি ওই দোকান চাওয়ার জন্য টাকা নিতেই হবে।
বলছি বাবা মন টন পুরো খারাপ হয়ে গেছে।
দাঁড়া এখনই জামাইরে ফোন করছি, দাঁড়া। Three two zero zero nine eight, দাঁড়া।
যদি বৃষ্টি হয়ে নামতে আমি কেতা হয়ে আসতাম।
এ কি রিংটন রাখিস রে বাবা?
হ্যালো,
বলছি বাবা জীবন, তুমি কোথায়?
আমি একটা মিটিং আছি বাবা।
কোনো মিটিং ফিটিং জানি না, তুমি কালকে সকালের ভিতরে তুমি এই বাড়ি হাজির হওয়া চাই।
না না বলছি খুব ইম্পর্টেন্ট মিটিং, হ্যাঁ আমি সকালে আসতে পারবো না, আমার আসতে দশ বারো দিন সময় লাগবে।
দেখো এদিকে মেয়েটার মন খারাপ হয়ে গেছে, তুমি বিয়ে করে এরকম রাখে চলে গেছো।
বলছি শ্বশুর মশাই দশ পনেরো দিন পরে ভালো একটা ফ্ল্যাট দেবে কোম্পানির থেকে, তখন দরকার আমি রিমঝিমকে এখানে নিয়ে আসবো।
আমার যত বাহানা,
সত্যি বলছি খুব ইম্পর্টেন্ট কাজের চাপ আছে এখানে, হ্যাঁ এই মুহূর্তে গেলে পরে আমার চাকরিটা হয়তো চলে যেতেও পারে, তার জন্য আর দশটা দিন মাত্র রিমঝিমকে একটু কষ্ট করে থাকতে বলেন, তারপরে দরকার এখানে নিয়ে আসবো।
তুমি যে এরকম কিপটেমি করবে আমি তো কোনোদিন ভাবতে পারিনি।
না না হ্যাঁ শ্বশুর মশাই কিপটেমি করবো কিসের জন্য, যেসব টাকা পয়সা গোছাচ্ছি সবই তো আমাদের কাজে লাগবে ছেলেমেয়ের ভবিষ্যতের জন্য।
ঠিক আছে, তোমার এক সপ্তাহ সময় দিলাম, এক সপ্তাহের ভিতরে যদি তুমি না আসো না তখন দেখো কি হবে।
আচ্ছা আমি চেষ্টা করবো খুবই তাড়াতাড়ি আসার জন্য।
রাখছি,
ভালো আছেন তো? রিমঝিম কেমন আছে?
ওর কাছে ফোন করে শোনো।
হ্যালো হ্যালো
বলছি মা এক সপ্তাহের ব্যাপারই তো, তারপরে তো জামাই বাবা আসছে, তোকে নিয়ে যাবে বলছে।
এসব ঢঙের কথা, এক নম্বর কৃপণ, এক টাকা খরচা কর না আর আমার নিয়ে পুনে যাবে না।
আরে বলছে যখন এক সপ্তাহ সময় তো দেওয়া উচিত না।
বলছি বাবা মোর মানসিকতা খারাপ, বন্ধুরা সবাই মিলে দীঘায় যাচ্ছে, যাবো ঘুরতে।
যা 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 ঘুরে আয়, মনটা ভালো থাকবে।
বলছি আঙ্কেল আমার বাবাকে একটু ফোন করে বলো না, নালে রাজি হবে না বাবা।
তুমি অনেক চিন্তা করো না, আমি ফোন করে বলে দিচ্ছি।
Thank you.
বলছি মা রিমঝিম একটা সপ্তাহ সময় দে, তারপর যদি কথা না শোনে না ওর ঘাড় ধাক্কা দিয়ে পুরো একদম ডিভোর্স করাই দেবো।
ঠিক আছে।
এসব ঝামেলা মেটাতে মেটাতেই আমার জীবনটা পুরো কয়লা হয়ে গেল। প্রথমে ছেলেমেয়েরা প্রেম করে বিয়ে করবে, পরে ঝামেলা, আর ভাল লাগে না।
বলছি ওদিকে তুই লালুরে বলেছিস ওর সাথে বিয়ে করবি তার? বলছি আমার মাথায় খুব ভালো একটা বুদ্ধি আসছে। কি বুদ্ধি? বলছি এই মালটা তো সফটওয়্যার ইঞ্জিনিয়ার, এর সাথে তো বিয়ে হয়ে গেছে, একটা তো ধরা রয়েছে, ওর সাথে চল হ্যাঁ সাত দিন ঘুরে আসি, দেখি ওর পরিস্থিতি কিরম আর পকেটে কিরকম গরম আছে, কতদিন আমার ভালোভাবে ঘুরতে খাওয়াতে পারবে। তারপরে এক সপ্তাহ পরে যদি বুঝতে পারি যে ওর সাথে সারা জীবন কাটানো যাবে তখন বিয়ে করবো, নাই তো ভুড়ুং ভাড়াং একটা ঝগড়া করে আবার আগের মতন করে দেবো। সত্যি তোর মাথায় যা বুদ্ধি না আর কি বলবো, ফ্রি ফ্রি আমাদের দীঘাও ঘোরা হয়ে যাবে, খাওয়া দাওয়া মজ মস্তি সব হবে। সত্যি রিমঝিম তোরে আর কি বলবো, সত্যি তুই এটা জিনিয়াস। চল চল ব্যাগ ট্যাগ রেডি করে নে। আমার বাবা আবার কিছু বলে নাকি কে জানে, কিচ্ছু বলবে না, আমার বাবা বুঝিয়ে দিচ্ছে তো ফোন করে এক্ষুনি, আর কিচ্ছু বলবে না। খুব মজা করবো, চল তাড়াতাড়ি সব ড্রেস ফ্রেস গোছাই নে। বলছি ড্রেস গোছাবো কিসের জন্য, হ্যাঁ একটা দুটো নেবো আর সব ওই হ্যাঁ লালুর ঘাড় ভেঙে কিনবো। ঠিক বলেছিস, তাও এমার্জেন্সি একটা দুটো নিয়ে নে। ঠিক আছে।
যে গরম পড়িছে মনে হয় একটা এসি কিনি, কিন্তু কারেন্ট বিলের ভয়তে তো তো মাজা ফাইটে যায়। ওরি ওরি বাবা কি দারুণ।
বাবা।
আরে চলে আসিস লালু?
হ্যাঁ বাবা সকাল সকাল চলে আইছি,
বলছিস তো দোকান ঠিকঠাক করার কত দূর কি হলো?
সেই জন্যই তো বাবা তোমার কাছে আইছি।
তো ওই তোর বন্ধু আসেনি?
দোকানে কাস্টমারের চাপ, আসা যাওয়ার মোটামুটি সময় নেই, তাই আমারই পাঠাইছে।
তোরে পাঠাইছে, তোর হাতে এতগুলো টাকা কি করে দিই?
আরে বেশি দেওয়া লাগবে না, অর্ধেক দিলেই হবে, আগে অ্যাডভান্স দিতে হবে তো, পরের টাকা পরে ডেকোরেশন করার সময় দিলেই হবে।
তবুও একটু সময়ের জন্য আসলে পরে ভালো হতো।
কেন বাবা তুমি এরকম কথা বলতেছো? আমার উপর বিশ্বাস নাই, তোমার নিজের ছেলের উপর বিশ্বাস নাই, পরের ছেলের উপর বিশ্বাস আছে?
শোন, ও কাজের ছেলে, ও দেখলি বোঝা যায়, ওরে ব্যাংকের থেকে চট করে লোন দিয়ে দেবে, বুঝতে পারিস? ও হচ্ছে মোটামুটি একদম পাকাপোক্ত ছেলে, আর তোর ওতে টাকা দিতে ভয় লাগে, জাতি জাতি কেন দুই চার পাঁচ দশ হাজার টাকা উড়াই দিস।
না না কি বলো বাবা, কদিন আগে তো মোবাইল কিনলাম, মোবাইল ছাড়া আর আমি কি কিনি?
তবুও একটু সময়ের জন্য আসলে ভালো হতো।
আর তুমি দিবা কিনা দাও তো, নাহলে আমরা ব্যাংকের থেকে লোন উঠে বানি।
বাবা
কয়দিনের ভিতর তোমার টাকা দাও ফেরত দিয়ে দিচ্ছি।
ওই আলমারির ভিতরে তো একটা সিটে নিয়ে আয়।
যাচ্ছি।
এই মালটারে টাকা দিতে ভয় করতেছে, নিজের ছেলে হলে কি হবে? ওই ছেলেটা আসলে পরে ভালো হতো। আর আসবেই বা কি করে, দোকানে যে চাপ বললি হবে না, যত সুন্দর চা বানাই শহরের উপর খুললি ঝ্যাঁকা ঝ্যাঁক করে দোকান চলবে। ছেলেটা যদি এখন একটু মানুষ হয়, নাই তো আমানুষের সাথে ঘুরে ঘুরে আমানুষ হয়েছে, এখন একটু ভালো মানুষের সাথে যোগাযোগ করেছে, মনটা একটু শান্তি পাইছি। ছেলেটা একটু লাইনে আসলে পারে একটা বিয়ে থা দিতে হবে, নাই তো কুসঙ্গে পড়ে গেলে পারে একদম শেষ হয়ে যাবে। কিরে এত সময় লাগছে কেন? একটা সিটে ধরে নিয়ে আবার খোলার চেষ্টা করিস না।
আনছি বাবা আনছি।
ভাবতেছি এর সিটটা লাগাবো নাকি, আবার দামও যায় সিট, তা আবার মোটামুটি দাম থাকলেও কোনো সমস্যা নাই, কিন্তু কারেন্ট বিল যে গপ গবাই আসে, কি করবো তাই ভাবতেছি। দরকার নাই, ছেলে বিয়ে টিয়ে দিলি পারে তখন ছেলের ঘরে লাগাই দেবানি।
এই যে বাবা ধরো তোমার একটা।
চোখ বন্ধ করে থাক, পাসওয়ার্ড দেখবি না।
ও আমার দেখার দরকারও নাই।
এদিক ঘর,
তুমি আমার উপর বিশ্বাস করো না কেন বলো তো?
টাকার উপর আমি কারোর বিশ্বাস করি না। এদিক ঘর, টিড়িং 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 ঘর এনে।
ঘরবো বলছি কত আছে?
এক কুড়ি আছে।
এক লাখ কুড়ি।
হ্যাঁ বলছি দেখ, এরকম টাকা পয়সা কারোরই আমি দিই না, ওই ছেলেটার উপর ভরসা করে আর ওর চার উপর ভরসা করে আমি টাকা দিচ্ছি, সাবধানে আমার টাকার যেন কিচ্ছু না হয়।
কি যে বলো বাবা, এক মাসের ভিতর তোমার টাকা ফেরত দেবো।
এই ভরসাই তো দিচ্ছি। বলছি শহরে পরে কোথায় দোকানটা নিচ্ছি সে তো দেখলি এবার ভালো হতো না।
আরে টকা টক জায়গা, তুমি অনেক টেনশন করো না, আমরা দুই তিনজনে দেখে পছন্দ করেছি।
আমার অফিসের পাশেও ভালো জায়গা ছিল।
ও সব জায়গার থেকে আমরা যে জায়গা দেখছি সেটা ভালো।
ধর সাবধানে নিস টাকা।
এরকম বলতেছে মনে হয় কি আমি ছোট কচি খোকা, ওরকম টাকা কত সাপ্লাই করে দিলাম।
ওরে বাবা, টাকা সাপ্লাই করেছিস, কত টাকা সাপ্লাই করেছিস?
কেন গরুর দালালের সাথে কাজ করেছি না, তখন কত টাকা সাপ্লাই করেছি আমি জানো?
ওইসব হাবিজাবি কাজই তুমি করতে পারবা, ভালো কাজ প্রথমবার করতেছো বলে টাকা দিচ্ছি, না তো কোনদিন দিতাম না। আর আমার টাকার যত্ন নিও, আর এইসব একটা টাকাও হাবিজাবি খরচা করো না।
বলছি কি রেগুলার তুমি ভিডিও কল করতে থাকো, বুঝতে পারছো? তোমার টাকাগুলো ভিডিও কল করে দেখতে থাকো, মনে শান্তি লাগবে।
তা কথাটা খারাপ বলিসনি।
দাও তো তুমি দাও তো।
সাবধানে যাস, কালকে আমি আসবানি।
কালকে আসার কোনো দরকার নেই, কালকে আমরা ব্যস্ত থাকবো না, দোকানে থাকবো না রে।
তো কবে আসবো?
এইটা উদ্ঘাটন করার দিন তোমার ফোন করবেন, তখন চলে আসেনি।
ঠিক আছে। আর কি বলবো, সব কিছুতে তাড়াহুড়ো। ওই ছেলেটা বললো কাকা যাবানি, তোমার অফিসের পাশে কোথায় ভালো দোকান আছে দেখতি। আর এখন বলতেছে যেখানে দেখিস সেখানেই খুলবে, যা ভালো বাজাতে করো, আমার টাকা সময় মতন পালিয়ে হলো। একটা দিক দিয়ে টেনশন নাই, ছেলেটা চা ভালো বানায়, যেখানেই মোটামুটি দোকান লাগাক ভালো চলবে। আমার ছেলের উপর ভরসা করে কোনদিন দিতাম না, তবুও মনের ভিতর দুক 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 করতেছে। ওই ছেলেটা আসলে পারে ওর হাতে একটু দিতে পারলি মনটা একটু ফ্রি থাকতো। কেন যে নিজের ছেলে হওয়া সত্ত্বেও এর উপর ভরসা হয় না আমার, কে জানে। এর আগে দুই তিনবার আলমারির থেকে টাকা চুরি করেছে, তার জন্য এখন একটা সিঁড়ির ভিতরে পাসওয়ার্ড দিয়ে রাখি। এখন তো তাও একটু রাস্তায় আইসে, নয়তো ওই মেয়ের সাথে যখন লাইন ছিল সারা দিন টুটু টুটু করে এদিক ঘোরা ওদিক ঘোরা, আর টাকা পয়সা আমার মানিব্যাগের পকেট থেকে, আমার এই কোটের পকেট থেকে সব জায়গাতে টাকা পয়সা ঝেড়ে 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 ওই মেয়ের পিছনে খরচা করেছে। আর কি বলবো, যাক বাঁচা গেছে, এখন একটু লাইনে আইছে। কালকে সকালে তাও এক ঘুলি দিতেই হবে না। গিনি, এই একটা সিগারেট রাখো তো, আর গরম গরম এক কাপ চা নিয়ে আসো। ও গিনি, কোথায় যাই মরিছে কে জানে, আমার মনে হয় পাশের বাড়ি ওই ঝগড়া হচ্ছে, সেখানে যাই মনে হয় উকি মারি দিয়ে শুনতেছে। মেয়ে ছেলের আর কি বলবো, যেখানে ঝগড়া হবে সেখানে আগে যাইয়ে উপস্থিত থাকবে, মনে হয় কি সরকারি প্রেজেন্ট দিচ্ছে। গিনি।
চেঁচামেচি না করে আমি যাই থুয়ে দিয়েছি।
বাপটা বুঝতেও পারিনি, টাকাটা ঝপ করে নিয়ে বেরো চলে আইছি। এখন ডাইরেক্ট এখান থেকে যাবো, গিয়ে একদম মন্দিরে সিঁদুর দান, তারপরে কদিন ঘোরাঘুরি করে বাড়ি টপ করে নিয়ে আসবো। বাবা দু চার দিন বকাঝকা করবে করুক, তারপরে বন্ধুর সাথে মিলে দোকানদারি শুরু করে দেবো। বন্ধু আবার আমার উপর রাগ হয় নাকি কে জানে, ও রাগ হয় হোক, এখন বন্ধু নিলে তো কাজ হবে না, আর বাড়ি যাওয়া যাচ্ছে না, এখান থেকে ডাইরেক্ট চলে যাই। কিন্তু এখন রিমঝিম আসছে না যে বাস স্টপে, একটা ফোন করে দেখি।
লি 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 লি।
উঠাও না জি।
হ্যালো,
বলছি কত দূর? টাকা পয়সা নিয়ে বাস স্টপে চলে আইছি, ব্যাগপত্র কিচ্ছু আনিনি।
ভালো কাজ করিস, আমরাই চলে আসি, দু মিনিট লাগবে।
বলছি, বাড়ি থেকে কোনো অসুবিধা হয়নি তো?
না না, আরে ফোনটা রাখো, চলে আসি বাস স্টপের কাছে।
আসো আসো তাড়াতাড়ি আসো। কত বছরের সাধনা আজকে পূরণ হতে চলতেছে, রিমঝিমের সাথে বিয়ে, আমি মানে ভাবতেই পারতেছি না, মনে হচ্ছে আমার সাথে একটা চমৎকার হচ্ছে।
একটু তস হয় না নাকি তোমার? হ্যাঁ, বান্ধবীর কাছে।
বলছি ব্যাগটা গেল নিজে বান্ধবীর কাছে মানে? হ্যাঁ বাবা, হ্যাঁ তুমি আসো নাকি?
ও বাবা, আমি না আসলে কি করে হবে?
বলছি রিমঝিম ব্যাপারটা কি হলো বুঝলাম না।
আরে বাড়ি থেকে বেরোতেই গিয়েছিল না, তারপরে আমার বান্ধবী তো বুদ্ধি লাগালো, ও বলেছে কি আমার মাসির মেয়ের বিয়ে, তার জন্য আমরা দুজন যাচ্ছি, এর জন্য বাড়ি থেকে আমরা ছাড়িয়েছি, বুঝতে পারিস?
ও আমাদের সাথে যাবে?
না না, আমি এখান থেকে কড়াভাঙার দোকানে যাবো। আরে বাবা, বান্ধবী থাকলে ভালো হয় বোঝো না, বিয়ের সময় থাকলে পারে একটু সাহায্য করবে, সাজাই টাজাই দেবে। তারপরে মেয়ে মানুষ একা মোটামুটি এদিক ওদিক যা যায় না, না সঙ্গে একজন থাকলে সাহস বাড়ে। আর আমার বান্ধবী তো তোমার সব টাকা পয়সা খরচা করে দেবে না, ভারী জোর করা ভাত খাবে সকালে আর বিকালে, তা তুমি আমার বান্ধবীর খাওয়াতে পারবে না? হে এরকম কিপটে নাকি?
আরে বাবা না, তোমার বান্ধবী কত খাবে খাক, ও নিয়ে আমার কোনো টেনশন নাই। আমি বলছিলাম তোমার বান্ধবী আসবে কিনা তাই সে কথা বলছিলাম।
আবার যেন বলে না যে তোমার বান্ধবী আইসে আমার বন্ধু আসেনি কেন?
না না, ও কথা বলে কি বিপদে পড়বো?
Good bye. দেখো এর আগে কোথাও যাইনি আমি একা একা, এখন কি করে যাই বলো দীঘা? আর বাড়ি থেকে তো বলাও যাচ্ছে না। এখন যদি আমি বলি বান্ধবীর বাড়ি যাচ্ছি বা কলেজে যাচ্ছি, সন্ধ্যের ভিতরে যদি না বাড়ি না ফিরি বাবা খোঁজাখুঁজি শুরু করে দেবে। তারপরে এখানে ওখানে ফোন করা করি, পুলিশ স্টেশনে ফোন করা করি, তারপর ধরা পড়ে যাবো। বিয়ে তো দূরের কথা, হ্যাঁ তোমারও টাইট করে দেবে, আমারও টাইট করে দেবে।
সত্যি তোমার মাথায় যা বুদ্ধি তা বলার মতো নেই।
এখন বলে আইছি হ্যাঁ বান্ধবীর মাসির মেয়ের বিয়ে, হ্যাঁ কোনো সমস্যা নেই, দুই দিন থেকে চার দিন, চার দিন থেকে পাঁচ দিন, ততদিন আমাদের বিয়েটা হয়ে যাবে, কোনো সমস্যা নেই।
সত্যি রিমঝিম তুমি এত বুদ্ধি কোথায় রাখো?
আজকে থেকে তোমারও বুদ্ধি অর্ধেক দিয়ে দেবো।
না না, তুমি আমার সাথে থাকলেই হবে, আমার বুদ্ধির দরকার নেই।
বলছি টাকা পয়সা আনিস?
হ্যাঁ আনিছি।
কত আনিস?
ও জানিসই বিয়ে টিয়ে করে টোরে সব খরচাপাতি করে আরো থাকবে।
তাহলে ঠিক আছে।
বলছি কি বাসে যাবা না ট্রেনে যাবা দীঘা?
মাথা খারাপ, এই গরমে ট্রেনে যায়, এসি বাস যাই তো এসি বাসে গেলেই হবে না।
ঠিক আছে, তোমরা এখান দাঁড়াও, আমি ওখান থেকে এসি বাসের টিকিট কেটে নিয়ে আসি।
আচ্ছা।
বলছি রিমঝিম বিয়েটা কবে করবা?
আজকে তো শনিবার, আজকে আমি এই পঞ্জিকা দেখেছি, খবরের কাগজ দেখেছি, আজকের দিন ভালো না, কালকে রবিবার কুড়িয়ে দিন, সোমবারের দিন নয়তো মঙ্গলবারের দিন, এই দুই দিনের একদিন করলেই হবে না।
ঠিক আছে।
যাও যাও, তাদের টিকিট কেটে নিয়ে এসো। সত্যি বান্ধবী তুই যে ঢপের চাপ দিতে পারিস না, আর কি বলবো, ঢপের চাপ না দিলে ওই ইঞ্জিনিয়ার মালটা কি খালি খালি ফাঁসাইছি? সত্যি যাচাই করে নে এক সপ্তাহে যে এই মালের সাথে সংসার করতে পারবি না ওই মালের সাথে। ঠিক বলেছিস। বলছি এক সপ্তাহ পরে যদি এর পছন্দ না হয় তখন কি করে কাটাবি? দেখ খালি আমার ক্যালমা দেখ, ভালোবাসার কেতাই আগুন দিবি মনে হচ্ছে, ভালোবাসার পিন্ডি আগুন দেবো। আমার তো চেনে না, সারাক্ষণ রিমঝিম রিমঝিম করে, ও রিমঝিম দিচ্ছি দাঁড়া। বলছি বান্ধবী আমার কিন্তু ভালো একটা ড্রেস নাই, আমার কিন্তু ভালো একটা ড্রেস কিনে দিস। তুই খালি দেখ কিরকম কচর মচর করে সব টাকা শেষ করে দি। ঠিক আছে।
আসলে পারে খাওয়ার কথা বলবো, পিৎজা বার্গার আর চিকেন মোমো অর্ডার দিতে বলবো। বাবা কতদিন খাইনি, এই সাত দিনই খাবি আর হাঁকবি, কি যে বলিস তাই না তাই কি। Thank you বান্ধবী, thank you আমার আনার জন্য। হয়েছে হয়েছে, ওই যে আসতেছে, আসুক। আলু মালটা এখনো আসছে না, কি ব্যাপার? বাড়ি যেয়ে টাকা আনতে এত সময় লাগে? আগের দিন তো ঘাপ করে চলে আসলো, প্রায় দুই ঘন্টা হয়ে গেল। আগ্নে, হ্যাঁ মামি। বলছি বাবা শরীরটা ভালো নেই নাকি? না না, কই তো ভালোই তো আছি। না মানে আজকে এখনো দোকান যাসনি? তোর মামা ফোন করে বলছে দোকানে কাস্টমার ভরে গেছে, চা ওদিকে নেই, সব চেঁচামেচি করছে। হ্যাঁ আচ্ছা তাহলে আমি দোকানের দিকে যাচ্ছি। হ্যাঁ বলছি লালু আসলে পারে পাঠাই দিও দোকানে, ঠিক আছে? যা যা। বলছি কটা খাওয়া দাওয়া করে যেতিস? না না, খেতে লাগলে পারে দোকানের পাশের থেকে পরোটা খেয়ে নেবানি, নালি আসবানি ভাত খাতি। ঠিক আছে, তো মামা আসলে পারে মামার কাছে পাঠিয়ে দেবো, বাইরের জিনিস খাওয়ার দরকার নেই, তেলে ভাজা জিনিস ফিনিস। ঠিক আছে মামি। লালু মালটা এখনো এলো না, বুঝলাম না। ফোনও নাই আমার কাছে, দেখি দোকান থেকে ফোন করতে হবে। ওর সাথে যাবো বলেছি, তার জন্য আবার এরকম ঘেপটে ধরলো নাকি? আমার যাওয়ার কোথায় সময়, ও তো আমি আর কি মারলাম। ছেলেটার কি হলো, একা একা কথা বলছে বুঝলাম না। পুরোনো স্মৃতিশক্তি ফিরে আসে নাকি কে জানে। ভগবান আর কিছুদিন আমাদের বাড়িতে থাকার দরকার, নালি হ্যাঁ আমাদের পয়সা কড়ি যা আছে সারা জীবন চলবে না। ছয় মাস এক বছর যদি থেকে যায়, যে টাকা জমা করে দিয়ে যাবে সেই টাকা সুদ আমরা ভাঙায় ভাঙায় খাতে পারবো সারা জনম। বলতি নাই আমি হচ্ছে স্বার্থপর, কিন্তু স্বার্থ ছাড়া কি করবো? আমার বুড়োটার ইনকামও নাই, আর কি করবো? যাই দেখি পটল ভাজা ডাল রান্না করি, আম ডাল রান্না করবো ভাবিছি গরমের ভিতরে। ভগবান কৃপা করে। এর আগে কোনোদিন ভিক্ষেও চাইনি, কি করে ভিক্ষা চাইবো তাই ভাবছি। মানুষের ভাগ্য কোথাতে কোথায় নিয়ে আসে। একসময় রাজরানী হয়ে থাকতাম হাগুর ঘরে, তারপরে একটু চালাকি করতে যাই ঘর বন্ধক দিয়ে টাকা নিলাম, তাও ভালো ছিলাম। তারপরে করতে করতে এখন লাস্টে যাই ভিখারির বেশি এই রাস্তায়। এর জন্য বলে অতিলোভ করতে নাই, অতিলোভের গলায় দড়ি, সেই অবস্থা হয়েছে আমার। ওই একটা লোক আসতেছে, নাটক শুরু করতে হবে। প্রথম কাস্টমার, যে করে হোক বউনিটা করাতেই হবে। ও গো দয়াময়, এই দিকে একটু আসো।
হে কি ভালো একটা মেয়ে ছেলে রাস্তায় বসে কাঁদছে। বলছি বৌদি কি হয়েছে, কান্না করছে কেন?
দুঃখের কথা বলবো কত, স্বামী হয়েছে আঘাত যত, টাকা পড়ি নাই কাছে কিছু।
কি হয়েছে তোমার স্বামীর?
আর বলবেন না, প্রচন্ড এক দুর্ভিক্ষজনক অ্যাক্সিডেন্টে আমার স্বামীর স্মৃতিশক্তি চলে গেছে, কাউরে চিনতে পারছে না। হ্যাঁ এখন ডাক্তারবাবু বলেছে অপারেশনে অনেক টাকা লাগবে, তার জন্য রাস্তাঘাটে ট্রেনে ময়দানে যেখানে পাচ্ছি সেখানে ভিক্ষা চাইছি, শুধুমাত্র স্বামীর প্রাণ বাঁচাতে। আপনি তো জানেন একটা মহিলার স্বামী ছাড়া এই পৃথিবীতে কেউ নাই, তাই একটু সাহায্য করেন, না হলে আমার স্বামী হারা হয়ে যাব, এই কম বয়সে বিধবা হয়ে যাব।
হে হে কান্নাকাটি করো না, বুঝতে পারিস? শোনো, আমি একটা ডাক্তার বুঝছো, এই পাশেই আমার হসপিটাল, তুমি একদিন তোমার স্বামীর ধরে নিয়ে আসো, ঠিক আছে? আমি চেকিং করে বলবানি কি হয়েছে কি না হয়েছে, আর আমার বড় বড় ডাক্তারও জানা আছে, আমি কোনো ফিস টিস নেবো না রে, দেখে দেবানি।
স্যার সে কি আর চলার পরিস্থিতিতে আছে? অ্যাপোলো হসপিটালে ভর্তি আছে, বিল দিন দিন বাড়িয়ে যাচ্ছে। ডাক্তারবাবু বলতেছে টাকা পয়সা না দিলি ছুটি দেবো না। এদিকে আমার স্বামী আমার চিনতে পারতেছে না, আর কি করব, কোনো রাস্তা পাইনি। সব জায়গায় গেছি, টাকা চাইছি, পয়সা চাইছি, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ টাকা দিচ্ছে না। টাকা ছাড়া পৃথিবীতে সব কিছু ফাঁকা। তাই আজকে এই লজ্জার হিসাবে আমি এই রাস্তায় ভিক্ষা করতে নামিয়েছি। দাদা দু চার টাকা দিয়ে যে করে হোক এই হতভাগা হ্যাঁ স্বামীর শরীরটা বাঁচানোর চেষ্টা করছি, একটু সাহায্য করো।
হে হে ওরকম কান্নাকাটি করো না বুঝছো, দিচ্ছি আমি যা পাচ্ছি দিচ্ছি। এই নাও, হ্যাঁ এখানে দুই তিন হাজার টাকা আছে, হ্যাঁ আপাতত এটাই রাখো, আর লাগতে পারে আমার হসপিটালে দেখা করো। ধরো, আর একটু আশীর্বাদ করো, তোমার মতন আমার বউ যেন আমার ভালোবাসে।
সত্যি ডাক্তারবাবু আপনারা আশীর্বাদ করছি। হ্যাঁ হ্যাঁ, আপনার দোকানদারি যেন ভালো চলে, আপনার ডাক্তার যেন ভালো চলে, সারা জীবন যেন আপনার কাছে পয়সা আসতে থাকে। আপনি গরিব মানুষের এইভাবে সাহায্য করছেন, ভগবান আপনার মঙ্গল করুক, আপনার সব মনোকামনা পূর্ণ হোক।
Thank you. আরও টাকা পয়সা কোনো সাহায্য লাগলে আমার চেম্বারে এসো।
আচ্ছা ডাক্তারবাবু, আপাতত আমার স্বামীর এই অ্যাপোলো হসপিটালের থেকে হ্যাঁ একটু ছাড়ানোর ব্যবস্থা করছি, হ্যাঁ তারপরে হ্যাঁ আপনার এখানে নিয়ে আসবো।
এরে বলে স্বামী ভক্ত, আর আমার বউ সারাদিন আমার খাবরাবে, টাকা পয়সার কোনো কিছুর অভাব নেই, তবু সারাদিন আমার খিস্তি খামারি করবে। আর এরা দেখো স্বামীর বাঁচানোর জন্য রাস্তায় এসে ভিক্ষা করছে। আমার বউরি ডাকিয়ে নিয়ে এইসব সিন দেখানোর দরকার। বলছি বোন, কালকে তুমি কোথায় বসবা?
এ জানে বাবু কোথায় থাকি কোনো গ্যারেন্টি নাই।
না না, আমার বউর হাত দিয়ে আর কটা টাকা তোমার দান করাতাম।
তাহলে ডাক্তারবাবু এখানেই থাকবানি কালকে সকালে।
ঠিক আছে, বউটার একটু দেখাতেই হবে, টাকা যায় যাক। হ্যাঁ, যে স্বামীর মঙ্গলের জন্যই ভিক্ষা চাইছে, আর তোমরা লাতি গুতো মারবা সারাদিন, আর কি বলবো।
বাবারে বাবা, প্রথম বৌনিতি তিন হাজার টাকা। শালা তাই তো ভাবি লোকে ভিক্ষা করে কেন, খালি খালি এতদিন এই হাগুর পিছনে দৌড়াইছি। শালা আসাতে যদি এতদিন ভিক্ষে করতাম না প্রচুর টাকা কামাই ফেলাতাম। এই একদিনই যদি পাঁচ সাত হাজার টাকা কামাতে পারি, এক মাসে এক দেড় লাখ, বাবারে বাবা এত টাকা থবো কনে, নতুন একটা অ্যাকাউন্ট খুলতে হবে। ওই যে আর একজন আসতেছে রে, হ্যাঁ এরাও ধরতে হবে কায়দা কলম করে, এমন অভিনয় করতে হবে যাতে সারা জীবনে কেউ বুঝতে না পারে।
লা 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 লা।
ও কপাল রে আমার সব শেষ হয়ে গেল, আমার স্বামীর কি হয়ে গেল রে।
কি সুন্দর একটা মহিলা কান্না করছে যে, কি হয়েছে বৌদি, কান্না করছো কেন?
দুঃখের কথা বলবো কত, স্বামীর কথা বলি যত, তবু না ফুরায় আমার স্বামীর যন্ত্রণা।
হ্যাঁ হ্যাঁ, আরে কি হয়েছে?
স্বামী আমার হসপিটালে ভর্তি, টাকার দরকার, ব্রেন শর্ট হয়ে গেছে, চিনতে পারতেছে না। হ্যাঁ হ্যাঁ আমারে তুই তো গাড়ি করে কথা বলছে, এত ভালোবাসতো, কোনো সময় একবেলা না খাইয়েও আমারে খাওয়াতো, সেই স্বামী এখন আমার চিনতে পারতেছে না। আমি এই পৃথিবীর বুকে থাকে করবো কি বলো?
হ্যাঁ হ্যাঁ, কোন হসপিটাল আছে?
ওই চিকিড়মিকির হসপিটালে।
চিকেন মিকির হসপিটাল মানে?
ওই তো তেঁতুলতলার পাশে।
তেঁতুলতলার পাশে আবার চিকেন মিকির হসপিটাল কবে হলো?
এ তেঁতুলতলা না, ও কলকাতা তালতলার পাশে।
ওই ধর্মতলার দিকে?
একদম ঠিক চিনিছেন।
তা স্বামী চিনতে পারতেছে না?
না গো বাবু, স্বামী চিনতে পারতেছে না, কি ভালোবাসতো, সারাদিন শুধু হ্যাঁ আমার বলতো জানো খাইছো, ভাত খাইছো, এ খাও সে খাও, সেই মানুষটা এখন আমার দেখলে চিনতে পারতেছে না। এই দুঃখের কথা আমি কারে বলবো?
এ কান্না করে না, কান্না করে না, ভগবান সব ঠিক করে দেবে।
ভগবান তো ঠিক করে দেবে, কিন্তু টাকাও যে দিতে হবে। হসপিটালে বিল বাড়িয়ে যাচ্ছে, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবার কাছে টাকা চাইছি, কেউ দেয়নি। আজকে এই প্রথম একটু আগে একটা ডাক্তারবাবু এতগুলো টাকা দিয়ে গেছে। ডাক্তারবাবুর অনেক মঙ্গল হোক সেই কামনা করেছি। আপনি যদি কিছু দিয়ে সাহায্য করতেন তাহলে হয়তো আমার স্বামীটার প্রাণ বাঁচত।
মেয়েটার বিয়ে তো কিছু খরচা করিনি, দেখি এখানে কিছু দান করে দিই।
বলছি বাবু, দানের সাথে সাথে একটু আশীর্বাদও করবেন, স্বামীটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে।
অবশ্যই।
এই নো বৌদি,
আপনাদের টাকা শোয়ার যোগ্যতা আমার নেই, দয়া করে এই বাটির ভিতরে দিন।
বলছি স্বামী তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। আর যদি টাকা পয়সার দরকার হয় আমি ওই ব্যাংকের ম্যানেজার, বুঝতে পারিস? এই সামনে গিয়ে হ্যাঁ, তিন চারটে বিল্ডিংয়ের পরে একটা ব্যাংক আছে, ওই ব্যাংকের ম্যানেজার, দরকার হলে আসো।
আচ্ছা, আপনারা আর কি বলে যে ধন্যবাদ দেবো, আপনার হ্যাঁ ফ্যামিলি যেন সুখী শান্তিতে বসবাস করে।
ঠিক আছে ঠিক আছে, তুমি কান্না করে না,
কান্নাকে সাধে করি স্বামীর ভালোবাসা কি ভালোই না বাসত, এখন চিনতে পারতেছে না। এই দুঃখ আমি কারে বলবো?
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, ঠিক চিনতে পারবে। তোমার যন্ত্রণা আমি বুঝতে পারতেছি। তোমার মতন যদি অন্য মেয়ে ছেলে তার স্বামীকে ভালোবাসতো না, তাহলে দেখতে এই পৃথিবীতে কোনো দুঃখ যন্ত্রণা থাকতো না। কিন্তু তুমি যে তোমার স্বামীকে এত ভালোবাসো, সেই ভালোবাসা দেখে আমার হৃদয় পুরো কান্দে উঠলো। আর শালা আমার একটা বউ সকালে উঠে ক্যাক করে মাজায় লাথি মারিছে, আর কি বলবো। আর এইদিকে দেখো, হ্যাঁ স্বামী হারানোর যন্ত্রণা কেন্দ্রে মরে যাচ্ছে, এরে বলে ভালোবাসা।
এ কি দেখছি আমি, এর মতন কল তো নাই পৃথিবীতে। হ্যাঁ, বসতি না বসতি ছয় হাজার টাকা, বাবারে বাবা। তাই তো ভাবি যারা ভিক্ষা করে তাদের দু তিনতলা বাড়ি কি করে বানায়। আমার তো মনে হয় দুপুর হলি পরে খাওয়া দাওয়া পাবানি ফিরিতি, খালি কান্নাটা ধরে রাখতে হবে। আর যেরকম অ্যাক্টিং করছি এর থেকে আরো পুরো একদম মাইন্ড ব্লোয়িং পারফরমেন্স করতে হবে, নালি মোটামুটি টাকা পয়সা পাওয়া যাবে না। এসব হচ্ছে একটা কলা। দশ হাজার টাকা হলি পরে খাওয়ার বন্দোবস্ত করতে হবে। কি ভুল করেছি রে বাবা, শহরে আসে প্রায় দুই সপ্তাহ হয়ে গেল। শালা এতদিনই কত টাকা ইনকাম করতে পারতাম, খালি খালি এই হাগুর পাও তেলায় বেড়াও, দরকার নাই। দুদিন পরে ওর টাকার আমার টাকা টক্কর দেবে। বাজার টাজার লাগিয়ে গেছে, লাগিয়ে গেলে উঠার কায়দা নেই। আর চার হাজার টাকা গোছাই তারপরে একবারে উঠে কিছু খাওয়া টাওয়ার খাইয়ে আবার অন্য জায়গায় গাপটি মেরে বসতে হবে। ভিক্ষে করায় যে এত মজা জানতাম না। হাগুর বাচ্চা, তুই এমনি কাজে না আসিস, অমনি তো কাজে আইসিস। হ্যাঁ, তোর নাম দিয়ে চালাই দিচ্ছি বিজনেস। সবাই আরো টাকা দিচ্ছে বেশি করে যে বররে এত ভালোবাসে, তাই আসলে কি আমি বররে ভালোবাসি? হ্যাঁ, কায়দা পালি নীল দাঁড়ায় নাতি দিবানি। কি বন্ধুরা, তোমার বউ তোমাদের মারে নাকি? সত্যি করে নিচে কমেন্ট করো তো, মিথ্যে কথা বলবা না। দেখি কার বুকির পাটায় দম আছে, সত্যি করে বলো যে আমার বউ আমার মারে। যে বলবে তার নাম কালকে পুরো ডিসপ্লেতে উঠবে। বসে যখন রয়েছি কালকে লেটেস্ট কমেন্টটা পড়েই ফেলি। এমডি ভাই কমেন্ট করেছে, বলেছে যে বন্ধুত্ব মহান, বন্ধুত্বের সাথে কোনো তুলনা হয় না। আপনার বিপদে বন্ধু এগিয়ে আসবে, আপনার ভালোবাসার মানুষ না। তাই আমি বলি বন্ধুত্ব সেরা। আপনাকে কেউ মারলে বন্ধু সবার আগে এগিয়ে আসবে, কিন্তু আপনার প্রেমিকা আসবে না। এমডি ভাইকে অনেক অনেক ধন্যবাদ। আর একটা কমেন্টও খুব ভালো কমেন্ট, সুপ্রিয়া মিস্ত্রি কমেন্ট করেছে, লিখেছে বন্ধুত্ব বড়, বন্ধুত্বের কাছে ভালোবাসা কিছুই না। বন্ধুত্ব অটুট থাকে চিরকাল, আর ভালোবাসা চিরকাল দুঃখ দিতে জানে। বন্ধু বন্ধুর বিপদে সাহায্য করে, এক বন্ধু আর এক বন্ধুর পাশে দাঁড়ায়। অনেক অনেক ধন্যবাদ সুপ্রিয়া দিদিভাইকেও, thank you এরকম ভালো ভালো কমেন্ট করার জন্য। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। অনেক কমেন্ট আসে কিন্তু সব কমেন্ট নেওয়া সম্ভব না, তাই যাদেরগুলো নেওয়া হয়নি ভেবো না তাদের কমেন্ট খারাপ, তাদেরগুলো ভালো। কিন্তু যদি প্রত্যেকটা কমেন্ট নেই তাহলে ভিডিও আধা ঘন্টার থেকেও বেশি হয়ে যাবে, তাই আপনারাই তখন বিরক্ত হয়ে যাবেন। তাই আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যাদের কমেন্ট নিতে পেরেনি তাদের জন্য অনেক দুঃখিত। বলছি কমেন্ট তো নাই করে দিলাম, কিন্তু টাকাগুলো নেবে কে? আর আমি যে ভালো করে কমেন্ট করলাম তাই বলে ভাবে না আমি সত্যবতী সাবিত্রী, আমি হচ্ছে কাল ধরনী কালকে উঠো নাগিনী। যেখানে সবল মারবো তার আশেপাশে পাঁচ কিলোমিটার পুরো সবুজ হয়ে পড়বে। তাহলে আজকের প্রশ্ন থাকলো, কে কে বউর হাতের মার খেয়েছো নিচে কমেন্ট করে জানিও।